তো কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করছি ভালোই আছো। চলে এসেছি তোমাদের জন্য আবার একটি খুশির খবরের, বা এক কথায় বলতে পারো এক সপ্তাহে তোমাদের গুড নিউজ কী কী রয়েছে বন্ধুরা কর্মসংস্থানে ফুল ভিডিও দেখিয়ে দিব। তো তোমরা লাস্ট পর্যন্ত ওয়াচ করতে থাকো, নাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না কী কী তোমাদের এই এক সপ্তাহের আপডেট রয়েছে। তো বেশি কথা না বলে তোমাদের বলে দিই, তোমরা যারা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি কোনো ডাউট থাকে কমেন্ট পিন করে দিও। আর টেলিগ্রাম চ্যানেলে তোমরা যারা যারা জয়েন হওনি অবশ্যই কিন্তু জয়েন হয়ে যাও। সর্বপ্রথম তোমরা দেখতে পাচ্ছ এখানে বন্ধুরা যে কর্মসংস্থানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে পঁচিশে এই প্রথম ভলেন্টিয়ার্স কিন্তু নিয়োগ দু হাজার পঁচিশে এই প্রথমবার কিন্তু তোমাদের সিভিক ভলেন্টিয়ার্স বা সরি এই প্রথমবার কিন্তু তোমাদের ভলেন্টিয়ার্স নিয়োগ, যেখানে তোমাদের সিভিক যে পদ রয়েছে সেই সিভিক পদে কিন্তু তোমাদের অনলাইন আবেদন শুরু হয়ে গিয়েছে। এটির জন্য তোমাদের যোগ্যতা বা তোমাদের কোয়ালিফিকেশন কী কী প্রয়োজন বন্ধুরা, তোমাদের এখানে চেয়েছে কিন্তু শুধুমাত্র মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস হলে কিন্তু তোমরা এই ভলেন্টিয়ার্স পদে কিন্তু আবেদন করতে পারবে। এর সাথে সাথে তোমাদের এখানে বয়সসীমা কত রয়েছে বন্ধুরা, বয়সসীমা কিন্তু এখানে তোমাদের আঠেরো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত কিন্তু তোমাদের বয়সসীমা ছাড় রয়েছে। তো এটাই কিন্তু তোমাদের হাতে সুযোগ যে তোমরা যারা যারা দু হাজার পঁচিশে সরকারি চাকরি পেতে চাও তো তোমাদের জন্য এটা কিন্তু খুবই সেরা আপডেট। আর তোমরা যারা যারা অ্যাপ্লিকেশন করোনি তাড়াতাড়ি গিয়ে কিন্তু অ্যাপ্লিকেশন শুরু করে দাও, কারণ এটা কিন্তু খুবই সীমিত সময়ের জন্য কিন্তু রয়েছে। তো চলি তোমাদের দ্বিতীয় কী কী তোমাদের রয়েছে আর রিক্রুটমেন্ট। তোমাদের দ্বিতীয় এখানে রয়েছে বন্ধুরা গ্রাম পঞ্চায়েতে রয়েছে তোমাদের বিভিন্ন যে এলাকাগুলো রয়েছে সেই এলাকায় যে বিভিন্ন রকম গ্রাম পঞ্চায়েত রয়েছে সেই গ্রাম পঞ্চায়েতে তোমাদের কিন্তু বিডিএসপি নামের একটি পোস্ট, সেই পোস্টে কিন্তু বিভিন্ন রকম ছেলে ও মেয়ে সকলেই কিন্তু আবেদন করতে পারবে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী চেয়েছে বন্ধুরা, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ হলে তোমরা কিন্তু এই গ্রাম পঞ্চায়েতের বিডিএসপি পদে কিন্তু আবেদন করতে পারবে। তো তোমাদের জন্য এটাও কিন্তু একটি সুবর্ণ সুযোগ যারা তোমরা এই গ্রাম পঞ্চায়েতের বিডিএসপি পদে অ্যাপ্লিকেশন করতে চাও বা নিয়োগ হতে চাও। তো তোমাদের এখানে বেতনটা বলে দিই বন্ধুরা, বেতন কিন্তু এখানে তোমাদের দেওয়া নেই। বেতন কিন্তু বন্ধুরা তোমাদের বলেই দিই যে গ্রাম পঞ্চায়েত রয়েছে, তোমাদের গ্রাম পঞ্চায়েতে কিন্তু এই তোমাদের ন্যূনতম কিন্তু পঁচিশ হাজার বা সাতাশ হাজার প্লাস কিন্তু তোমাদের মাসিক যে বেতন সেই বেতনটা কিন্তু রয়েছে। তো এটা তোমাদের কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট। তারপরে তোমাদের তৃতীয় যে আপডেট রয়েছে বন্ধুরা, তৃতীয় আপডেট দেখে নিই। তোমাদের যে বিভিন্ন যে জেলা রয়েছে সেই জেলাগুলোতে কিন্তু কিন্তু দুশোটা প্লাস গ্রাম পঞ্চায়েতের শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু নিয়োগ শুরু হয়ে গেছে, যেটা তোমাদের এই দু হাজার পঁচিশে জুলাই মাসের লেটেস্ট আপডেট।
হ্যাঁ, ঠিকই শুনতে পেয়েছো, বিভিন্ন জেলায় তোমাদের দুশোটি প্লাস গ্রাম পঞ্চায়েতে শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু তোমাদের নিয়োগ প্রক্রিয়া শুরু, যেটা তোমাদের এই জুলাই মাসের একদম বিগেস্ট ধামাকা একদম আপডেট। তো এর সাথে সাথে তোমাদের আরও যেটি লাস্ট যে তোমাদের লাস্ট যে তোমাদের আপডেট রয়েছে এই সপ্তাহের, সেটা হলো তোমাদের এই বিভিন্ন যে তোমাদের থানা রয়েছে বন্ধুরা, জেলার যে বিভিন্ন রকম থানা রয়েছে সেই থানাগুলোতে তোমাদের কিন্তু এই নিয়োগ কিন্তু শুরু হয়ে গিয়েছে। বিভিন্ন রকম যে তোমাদের থানা রয়েছে জেলাগুলোতে, সেই জেলা জুড়ে কিন্তু ছেলে ও মেয়ে সকলের জন্য কিন্তু থানার নিয়োগ কিন্তু শুরু হয়ে গিয়েছে, যেটা তোমাদের দু হাজার পঁচিশের জুলাইয়ে কিন্তু লেটেস্ট বিগেস্ট নিউজ। হ্যাঁ, আর যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কিন্তু মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, কলেজ, এর সাথে সাথে তোমাদের কিন্তু যদি আইটিআই কিংবা ডিপ্লোমা যদি কোর্স থাকে, এগুলো তোমাদের এক্সট্রা বেনিফিট দেবে কিন্তু। আর ছেলে ও মেয়ে সকলের জন্য কিন্তু এই যে জেলার যে থানা জুড়ে তোমাদের নিয়োগ রয়েছে বন্ধুরা, এই নিয়োগে কিন্তু তোমরা এই ছেলে বা মেয়ে সকলেই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে, যেটা তোমাদের সীমিত সময়ের মধ্যে চলছে। কিন্তু তোমরা যারা যারা অ্যাপ্লিকেশন করে দাওনি তাড়াতাড়ি গিয়ে কিন্তু অ্যাপ্লিকেশন শুরু করে দাও। তো এটাই ছিল তোমাদের জন্য আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি করে like, comment, share and subscribe করে দিও। আর যদি তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাওনি, তো আমি এই ভিডিওর কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কিন্তু জয়েন হয়ে গিয়ে এই যে তোমাদের আপডেট রয়েছে বা কম কর্মসংস্থান যে আরও তোমাদের এগারোই জুলাইয়ের, বারোই জুলাই কিংবা সতেরোই জুলাই বিভিন্ন রকম যে আপডেট, সেই আপডেট কিন্তু তোমরা আমার এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু পেয়ে যাবে। তো জয় হিন্দ। তো দেখা হচ্ছে আবার একটি নতুন আপডেট ভ্যাকান্সির ভিডিও নিয়ে।